হবে আমরা যেন আল্লাহর কাছে তওবা চেয়ে নিই, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক তো ক্ষমাশীল, আল্লাহ পাক তো দয়ালু, আল্লাহ পাক তো দয়াবান। যে আল্লাহ পাক আমাদেরকে সত্তরটা মায়ের থেকে বেশি ভালোবাসেন, সে আল্লাহ পাকের দরবারে যদি আমরা অন্ধকার রাতে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে তওবা করি, নিশ্চয়ই রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের এক্সাম নেওয়া হবে, তোমাদের পরীক্ষা নিরীক্ষা নেওয়া হবে, তোমাদের মধ্যে পৃথিবী থেকে ভালো কাজ করেছিল, উত্তম কাজ করেছিল, উত্তম আমল করেছিল, এটাই সেদিন দেখা হবে কাল কিয়ামতের ময়দানে, কাল কঠিন হাসরের দিনে এই সমস্ত আমলগুলো দেখা হবে, আমাদেরকে পরীক্ষা হবে, আমাদেরকে এক্সাম নেবে, আমাদের নিরীক্ষা করবে আমরা কতটুকু পৃথিবী থেকে ভালো কাজ করেছিল, ভালো কাজ করেছিলাম, ভালো কাজ করেছিলাম, সেটাই আমাদের পরীক্ষা হবে।